উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে সূচিত মহান স্বাধীনতা যুদ্ধের গৌরবদীপ্ত উজ্জ্বলতা আর নয় মাসব্যাপী রক্তাক্ত মুক্তিযুদ্ধের পরে ষোলোই ডিসেম্বর বিজয় উচ্ছ্বাস ম্লান হতে শুরু করে স্বাধীনতার পরপরই। আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতা, ক্ষমতার দাপট, অবাধ দখল আর লুটপাট, রাষ্ট্র পরিচালনার নিদারুণ ব্যর্থতা, দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি আর চরম নিরাপত্তাহীনতায় জনগণের সকল স্বপ্ন পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। এর সাথে যুক্ত হয় রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন আর নির্বিচার হত্যাকাণ্ড। সদ্য স্বাধীন বাংলাদেশের স্তম্ভিত জনগণ পরিচিত হয় গুমের সংস্কৃতির সাথে। মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর জলিলকে অপহরণের মাধ্যমে এর সূচনা করে আওয়ামী লীগ, আর বিচারাধীন বন্দী সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে তথাকথিত ক্রসফায়ার নাটক মঞ্চস্থ করার কৃতিত্বও সেই আওয়ামী লীগের। তিয়াত্তর আর চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ ছিল আওয়ামী ব্যর্থতার অনিবার্য পরিণতি। ডাস্টবিনের উচ্ছিষ্টের জন্য মানুষ কুকুরের কাড়াকাড়ি আর অভাবের তাড়নায় জালবন্দি বাসন্তীদের লজ্জা নিবারণ নির্লজ্জ আওয়ামী লীগ সরকারকে সেদিনও বিচলিত করতে পারেনি। ফলে দুঃশাসনের পরের আঘাত হয়ে সকল গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে আবির্ভূত হয় একদলীয় বাকশাল। সেই স্বৈরদানবের থাবায় কণ্ঠরুদ্ধ হয় মত প্রকাশের, বন্ধ হয় সংবাদপত্র, বিচার বিভাগের স্বাধীনতা পিষ্ট হয় স্বৈরাচারের পদতলে। ক্রমাগত বঞ্চিত, লাঞ্ছিত আর অধিকারহীন বাংলাদেশের জন্য তখন অপেক্ষমান ছিল এক অনিবার্য পরিবর্তনের। আগস্ট উনিশশো পঁচাত্তর সাল বাংলাদেশের ইতিহাসের পাতায় অতি দ্রুততায় একের পর এক পরিবর্তনের বার্তাবাহক হয়ে এল। সেদিনের দিশাহীন বাংলাদেশে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লব আরেকবার তাদের ভালোবাসায় অভিষিক্ত করল মহান স্বাধীনতার ঘোষক, প্রমাণিত দেশপ্রেমিক বীর উত্তম Ziaur Rahman কে এক নতুন বাংলাদেশের প্রত্যাশায়। জিয়াও হতাশ করলেন না দেশবাসীকে। দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশকে দিলেন খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার স্বস্তি। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করে দেশকে মুক্ত করলেন বাকশালের শৃঙ্খল থেকে। বন্দিদশা থেকে মুক্ত হল কণ্ঠরোধ করা সংবাদপত্র। বাংলাদেশের বন্ধুত্বের দিগন্ত প্রসারিত হল মধ্যপ্রাচ্য হয়ে পশ্চিমের উন্নত বিশ্বে।
পূবের প্রতিবেশীদের সাথে সৃষ্টি হল হৃদ্যতার সেতুবন্ধন। তরুণ আর যুবকের হল কর্মসংস্থান আর কারিগরি প্রশিক্ষণের সুযোগ। শিক্ষাঙ্গনে ফিরে এলো পড়াশোনার পরিবেশ আর জ্ঞান চর্চার আবহাওয়া। নারীরা হলেন সমর্যাদায় স্বাবলম্বী। শিশু কিশোর উদ্দীপ্ত হল প্রতিভার বিচ্ছুরণে। স্বাস্থ্য ব্যবস্থা হল আধুনিক আর জনকল্যাণকর। দেশ গড়ার মহান প্রত্যয়ে স্বতঃস্ফূর্ত খাল খননে একদিকে বাংলাদেশের চিরচেনা বিবর্ণ ধূসর চৈত্র মাস বদলে গেল বোরো মৌসুমের সবুজ ফসলের সমারোহে, আর অন্যদিকে হাজার হাজার বছরের ঊষর আরব মরুভূমির আরাফাত প্রান্তর রূপান্তরিত হল জিয়া ট্রির সবুজ ছায়াতলে। দেশের সকল মানুষের মাঝে সৃষ্টি হওয়া ঐক্য আর সম্প্রীতির এমন অসাধারণ পরিবেশে আর শান্তিময় বাংলাদেশে ভবিষ্যৎদর্শী গণতান্ত্রিক রাজনীতি চর্চার অপরিহার্য প্রত্যাশাও পূরণ হল Ziaur Rahman এর সুদূর প্রসারী দূরদর্শী সিদ্ধান্তে।
নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
পয়লা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে ঢাকার রমনা রেস্তোরাঁয় যাত্রা শুরু হল এক প্রকৃত উদার গণতান্ত্রিক ও ধর্মীয় ভাবাদর্শের প্রতি অনুগত সকল মত ও পথের মানুষের অন্তর্ভুক্তিতে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী এক নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার প্রতিষ্ঠাতা সভাপতি বীর উত্তম Ziaur Rahman এবং পঁচাত্তর জন প্রতিষ্ঠাতা নির্বাহী সদস্য। Ziaur Rahman সেদিন আনুষ্ঠানিক ঘোষণাপত্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অঙ্গীকার আর বাংলাদেশি জাতীয়তাবাদের মতো এক অসাধারণ অন্তর্ভুক্তিমূলক জাতীয় পরিচয়ের ধারণা উপস্থাপন করেন বিশ্ববাসীর সামনে, যার সকল ভৌগোলিক অবস্থান কৃষ্টি সংস্কৃতির এক অপূর্ব মহামিলনে ঐক্যের প্রতিশ্রুতি হয়ে সবাইকে এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি, এই চেতনায় উদ্বুদ্ধ করে। স্বনির্ভরতা, সমৃদ্ধি, উন্নয়ন আর ঐক্যের মূল মন্ত্রে এক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি তার দলের রাজনৈতিক কর্মসূচি হিসেবে ঘোষণা করেন ঐতিহাসিক উনিশ দফা, যার মূল কথা ছিল সর্বশক্তিমান আল্লাহর প্রতি সর্বাত্মক বিশ্বাস আর গণতন্ত্র, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচারের প্রত্যয়। সাথে ছিল সুশাসন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, গৃহসংস্থান, নারীর ক্ষমতায়ন, বেসরকারি খাতের উন্নয়ন, সমতার পররাষ্ট্রনীতি, ধর্ম গোত্র নির্বিশেষে সবার সমান নাগরিক অধিকারের নিশ্চয়তা।
প্রেসিডেন্ট ও চেয়ারম্যান Ziaur Rahman এর প্রশ্নহীন সততা, দেশপ্রেম, আত্মবিশ্বাস আর দেশ গঠনের দৃঢ় প্রতিজ্ঞা তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শীর্ষে। যুগান্তকারী খাল খনন, নিরক্ষরতা দূরীকরণের মতো কল্যাণমুখী পদক্ষেপ উজ্জীবিত করে সারা দেশকে। ফলশ্রুতিতে উনিশশো উনআশি সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুইশো সাত আসনের নিরঙ্কুশ বিজয় সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিলের মাধ্যমে জাতিকে কলঙ্কমুক্ত করা আর সংবিধানে বহুল প্রত্যাশিত বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনের সুযোগ করে দেয়। সারা বিশ্বে বাংলাদেশকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা এই মহামানবের জীবনাবসান হয় শাহাদাতের মাধ্যমে। তিরিশে মে উনিশশো একাশি সালের চট্টগ্রাম সার্কিট হাউসে এক গভীর ষড়যন্ত্রের লক্ষ্যবস্তু হয়ে। শোকে মুহ্যমান দেশবাসী ইতিহাসের বৃহত্তম জানাজার মাধ্যমে তাকে জানায় শেষ বিদায়। তার শাহাদাতের পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার দলের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে উনিশশো বিরাশি সালে বন্দুকের নলের মুখে অপসারণ করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। প্রয়াত।
কিলোমিটার দূরে থেকে আট ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে দলের ভারপ্রাপ্ত।
সমর্থনে, সেটাই তো স্বাভাবিক আর সঙ্গত।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।